নমস্কার। আজকে চলুন একটু কৃষ্ণনগর থেকে ঘুরে আসা যাক। এখন শীতকাল, চারিদিকে মেলা হচ্ছে, আর সেই মেলাগুলোতে কৃষ্ণনগরের মূর্তিকারেরা আসছেন, তারা এই মূর্তি বিক্রি করার উদ্দেশ্যে। তো আগে আমরা একটু দেখি কৃষ্ণনগরের মূর্তিগুলো কীরকম। এই দেখুন একটি কৃষ্ণনগরের মূর্তি, আমি ছবি তুলে রেখেছি আপনাদের জন্য। এটা কৃষ্ণনগরের মূর্তি। একটি গ্রাম্য বধূ কিছু বিক্রি করতে গিয়েছিল, বিক্রি হয়ে গেছে, ঝুড়ি মাথায় সে বাড়ি ফিরছে। আর নদিয়া, নদিয়া তো বাউল সংস্কৃতির জন্য বিখ্যাত। তো নদিয়া জেলায় বাউলদের পোশাকে একতারা নিয়ে গান গাইবে, এই মূর্তি প্রচণ্ডভাবে আদৃত হবে, এর আর বেশি কথা কি। তবে এখানে একটা প্রসঙ্গ আছে, একটা কথা মানে মনে হচ্ছে আমার মূর্তিটা দেখে, বাউলরা সাধারণত রক্তবস্ত্র ধারণ করে না, তো এখানে শিল্পী কিছু হয়তো ভেবে করেছেন রক্তবস্ত্র। এটা দেখুন রিয়েলিজমের চূড়ান্ত, একেবারে একটা রিয়েলিস্টিক কাজের একেবারে চূড়ান্ত একটা জায়গায় পৌঁছে দিয়েছেন। কৃষ্ণনগরের এই যে মূর্তিগুলো ওরা যে তৈরি করেন, মূর্তিগুলোর প্রধান বিশেষত্ব হচ্ছে কৃষ্ণনগরের মূর্তি 100% রিয়েলিস্টিক, বাস্তবানুগ মূর্তি। এই মূর্তিকে ইংরেজিতে একটা কথা আছে, মাটির মূর্তিকে ক্লে স্কাল্পচার বলা হয়। সুতরাং এটাকে মৃৎ ভাস্কর্য বলা যেতে পারে। সাধারণত পুতুল আর পুতুল গোত্রীয়, পুতুল আর ভাস্কর্য দুটো এক জিনিস নয়, কিন্তু কৃষ্ণনগরের মাটির মূর্তি এটা এক ভাস্কর্য বললে ভুল বলা হবে না। আর কৃষ্ণনগরের যে এই কারিগররা, এরা কোথা থেকে এলেন? কৃষ্ণনগরের ঘূর্ণি নামক অঞ্চলে মৃৎশিল্পীদের বাস। কথিত আছে যে 250 বছর আগে মহারাজা কৃষ্ণচন্দ্র এদের নাটোর এবং পূর্ব বাংলার কোনো কোনো অঞ্চল থেকে, প্রধানত নাটোরের মূর্তিশিল্পীদের এখানে নিয়ে আসেন এবং এখানে প্রতিষ্ঠিত করেন। তারপর থেকে এরা তো এতগুলো বছর কেটে গেছে, এরা এখানেই কাজকর্ম করছেন এবং অসাধারণ একটা মৃৎশিল্পের সম্ভার গড়ে তুলেছেন। অনেক এরা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন কৃষ্ণনগরের শিল্পীরা, অনেকভাবে সমাদৃত হয়েছেন, দেশে বিদেশে এদের মূর্তি প্রদর্শিত হয়েছে, নিশ্চয়ই আর্থিক সমাধানও কিছুটা হয়েছে। একটাই কারণে যে এদের মূর্তির এই অসাধারণ বাস্তবসম্মত রূপ, এই যে বাস্তবসম্মত রূপ ভঙ্গি, একেবারে মানে চিন্তা করা যায় না। বীরভূমের মাটির মূর্তি কিন্তু একদম আলাদা, সেখানে সরলীকরণ করা হয়েছে, আইডিয়ালিস্টিক করা হয়েছে। আর এদের যে মাটির মূর্তি সেটা একদম দেখুন, এটা হঠাৎ যদি আপনি একটু কম আলোতে আধো অন্ধকারে রাস্তা দিয়ে হেঁটে যেতে রাস্তার ধারে পূর্ণাঙ্গ আকৃতির এই মূর্তিটি দেখেন, তাহলে আপনার মনে হবে যে এই মূর্তিটা একদম 100% একজন মানুষ এরকম পোশাক পরা বসে আছে। এর হাতের ভঙ্গি দেখুন, বুকের আর মুখের, বিশেষ করে হনু, কান, চোখ, মাথা, ফোরহেড, অ্যানাটমিটা দেখুন। অ্যানাটমি একদম 100% ঠিক। পাটা যে নেমেছে, নামার সময় পাটা তো স্ট্রেট নামে না, একটু সাইড হয়ে যায়। তার যে এই যে অ্যানাটমিটা এখান দিয়ে যে নেমেছে এবং তার যে ভঙ্গিমা, মূর্তির মধ্যে যে নখের যে পজিশন, স্থান, এইগুলো অসম্ভবভাবে মানে মেনটেন করে আঁকা হয়েছে, চিন্তা ভাবনা করে আঁকা হয়েছে। আমি আপনাকে একটা অন্য মূর্তি এখানে রয়েছে, এখানে দেখাতে পারি, যেগুলো এই যে বাউল মূর্তি, এই বাউল মূর্তি তুলনামূলকভাবে অতটা বাস্তবসম্মত নয়, কিন্তু এই বিবেকানন্দ এবং এই বৈষ্ণব ইনি যিনি বসে আছেন, মূর্তি অসম্ভব। এর যে একটা মানে সে পয়সা গোনার ভঙ্গি, ছাতা সারানো বসে আছে একটা ছেলে, কী বা রোজগার হয়, তার সমস্ত প্রফেশনের অস্বস্তি অসুবিধের আর্তিটা যেন মুখ দিয়ে ফুটে বেরোচ্ছে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। হাত দেখুন, হাতের যে শিরাগুলো দেখুন, হাতটাকে যখন আমি চাপ দিয়ে রাখি, প্রেস করে যখন মানুষ রাখে, তখন সেই হাতের যে শিরা উপশিরাগুলো ফুলে ওঠে, সেই ভঙ্গিটা এখানকার এই যে এই বাঁ হাতের যে ভঙ্গি, আঙুলের যে অবস্থান, পাশে দেখুন ছবিতে, এই আঙুল বাস্তব একটা মানুষের আঙুল আর একটা মূর্তির আঙুল কোনো তফাৎ নেই। তাহলে এই যে মুখের এক্সপ্রেশন, এই যে মানুষটার মুখের একটা ভাব, একটা ভাব এক্সপ্রেশন দিয়ে সে বোঝাচ্ছে তার অসুবিধেটা, সমস্ত জিনিসটা মিলিয়ে একটা অসাধারণ একটা কি বলবো আমি, যে উপস্থাপনা। এই যে বীরভূমের মূর্তি দেখছেন, এই বীরভূমের মূর্তি কিন্তু অন্যরকম মূর্তি, আইডিয়ালিস্টিক। হাতিকে হাতি ভাবা হয়নি, তার পরিবর্তে হাতিকে একটা কল্পনার মিশেল দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু কোনো কল্পনা নেই। এখানে যে কল্পনাটা আছে সেটা থিমেটিক্যালি জিনিসটাকে কত সুন্দর করে উপস্থাপনা করা হবে, থিমেটিক্যালি কতখানি সুন্দর করে উপস্থাপনা করা হবে। একটা শিক্ষিত হাতের কাজ, স্বশিক্ষিত পটুত্ব, অশিক্ষিত পটুত্ব, শিক্ষিত পটুত্ব, তিনটেই শিল্পে কাজে লাগে। শিল্প কাউকে অবহেলা করে না। শিল্পটা অসাধারণ বিস্তৃত জায়গা। আর এরা কাপড় চোপড় পরায়, একদম বাস্তবে কাপড়ের টুকরো দিয়ে কাপড় পরায়। তার ফলে আরও মাথায় যে গামছাটা বেঁধেছে এটা সত্যিকারের গামছা, তার ফলে এই ইনি যে কাঁধে চাদর দিয়ে রয়েছে এটা সত্যিকারের চাদর, যার ফলে জিনিসটার মধ্যে বাস্তবতা আরও অনেক বেশি ফুটে ওঠে, রিয়েলিজমটা আরও অনেক বেশি দেখা যায় এখানে। এই যে মূর্তিগুলো এরা তৈরি করে এক জলাঙ্গির ধারের যে বিশেষ ধরনের চটচটে এঁটেল মাটি, সব ধরনের মাটিতে সব ধরনের মূর্তি হয় না, দুর্গা প্রতিমা করতে তিন রকম মাটি লাগে। তো এই যে চটচটে এঁটেল মাটি দিয়ে এরা মূর্তি তৈরি করে, ছোট মূর্তি কিছু পাওয়া যায় যেগুলো ওরা কাঁচা মূর্তিতেই রং করে। কাঁচা মূর্তিতে মানে কাঁচা অবস্থায় না, রোদে শুকোনো, রোদে শুকিয়ে নিয়ে সেটাতে ওরা রং করে এবং রং করে কাপড় চোপড় পরিয়ে বিক্রি করে, মাথায় খড় নিয়ে যাওয়ার। শুধু কৃষ্ণনগরের মূর্তিশিল্পের অন্যতম বিশেষত্ব হচ্ছে সাধারণ কর্মী শ্রেণীর মানুষের কথা এরা বলেছে। এতে চর্মকার, স্বর্ণকার, মানে সাধারণ ভাষায় বলতে গেলে মুচি, কামার, কুমোর, ছুতোর, ফলওয়ালা, কৃষক, জেলে কেউ আর তাদের নিয়ে কাজ করেছে ওরা। এরা বড় মানুষের প্রতিকৃতি যেরকম গড়েছেন, বড় মানুষের প্রতিকৃতি গড়েছেন, ভালো কথা, আবার রাস্তায় বসে থাকা মানুষের প্রতিকৃতি গড়েছেন, আবার একেবারে সমাজের নিচু তলায় বসে যারা কাজ করছে অসংখ্য তাদের মূর্তি গড়েছেন, এখনও গড়েন, এবং এই মূর্তি এদের সারা বিশ্বে সমাদৃত। যাই হোক, যেটা বলছিলাম, জলাঙ্গির এঁটেল মাটি থেকে তুলে নিয়ে তার সঙ্গে দোআঁশ মাটি করে, মাটি চেলে নিয়ে মাটি পরিষ্কার করে যাতে ক্র্যাক না হয়, মাটি থেকে মূর্তি তৈরি করে নেয়, কাঁচা মূর্তিতে রং করে, আবার মূর্তিকে পোড়া মাটি করে পুড়িয়ে 1.5 হাত নিচু গর্তের মধ্যে ঘুঁটের আগুন করে ওপরে ঘুঁটে রেখে সেখান থেকে পুড়িয়ে মূর্তিকে সেটাকেও রং করে করছে, বিভিন্ন ধরনের করছে। তবে আগে কিন্তু পোড়ামাটির মূর্তি কিছু চালু আছে, ছোট ছোট মূর্তিগুলো বেশিরভাগই কাঁচা মাটির মূর্তি। যাদের এই মূর্তি কেনার অভিজ্ঞতা আছে আমরা সবাই জানি, ভেতরে একটা হালকা তার থাকে, সেটার উপরে মাটি ধরিয়ে কাজটা করা হয়। খড়ের বোঝা যে মাথায় দিচ্ছে রিয়েল খড়। এই কৃষ্ণনগরের যে শিল্প, গর্ণির যে শিল্প, এই শিল্প 250 বছর ধরে চলে আসছে, একদম আমাদের একটা পরম্পরা কৃষ্ণনগরের মাটির শিল্প। কৃষ্ণনগরের মাটির শিল্প সম্বন্ধে বর্ণনা একদিনে শেষ করা যায় না। এই শুধু এই মূর্তিটাকে কলার বোন, এই যে হাড়টা এখানটা যে ভাঁজ হয়ে ঢুকে গেছে সেই বিষয়টা লক্ষ্য করুন। ভাঁজ হয়ে যে ঢুকে গেছে সেই বিষয়টা লক্ষ্য করুন। আর তার মুখের ওপরের চোখের যে আরতি সেটা একদম পরিষ্কার ফুটে উঠেছে, অসম্ভব সুন্দর। আর পেছনে কিছু ওই যে শিল্পীর স্টুডিও এটা, সেখানে কিছু র্যাকে ফল টল সাজানো রয়েছে। এরা সব এগুলো সবই এরা বিক্রি করেন, সবই তৈরি করেন এগুলো। এই গ্রাম্য বধূটি কিছুটা আইডিয়ালিস্টিক, এটা ঠিক এই মূর্তির সমান রিয়েলিটি এটার মধ্যে নেই, ওটা কিছুটা আইডিয়ালিস্টিক। আর এখানে প্রপোর্শন, আমাদের যে 1:√2-তে শরীরটা, সেই প্রপোর্শনটা অসম্ভবভাবে মেনটেন হয়েছে। আমাদের যে এই জায়গাটা, এই হাতের চারটে আঙুলের মধ্যে ধরে যেতে যে বাধ্য, এটার যে 6.5 ভাগ আমাদের শরীর, সেই প্রত্যেকটি বিষয় এই মূর্তিগুলোর মধ্যে ফুটে উঠেছে, মানে পরিষ্কার দেখা যাচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে। কৃষ্ণনগরের মূর্তি সম্বন্ধে আরও বিস্তারিত আলোচনা আমরা করব আগামী দিন এই সমস্ত বিষয়গুলো নিয়ে। নমস্কার।